আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি ফল কাটার সেট। এটা দুটো কোয়ালিটি হয়ে থাকে, একটা হচ্ছে মেড ইন বাংলাদেশ আর একটা হচ্ছে মেড ইন চায়না। আজকে আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। আমাদের কাছে বাংলাদেশ এবং চায়না দুটো কোয়ালিটি পেয়ে যাবেন। চলুন হচ্ছে এটার সাথে কী কী থাকছে সেই জিনিসগুলো আপনাদের দেখা। আপনারা দেখতে পাচ্ছেন এর সাথে কী কী জিনিস থাকছে, এক এক করে বলছি এটার সাথে কী কী পাবেন। আপনি এটার সাথে প্রথমে পেয়ে যাচ্ছেন একটা হচ্ছে সুন্দর একটি নাইফ, আপনারা এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি নাইফ। সাথে পেয়ে যাচ্ছেন কি কি ফল পেয়ে যাচ্ছেন সেটা আপনাদেরকে প্রত্যেকটা বলতেছি। এখানে আপনারা একটা ম্যাঙ্গো পেয়ে যাচ্ছেন, একটা আপেল পেয়ে যাচ্ছেন, একটা পেয়ারা পেয়ে যাচ্ছেন, একটা জামরুল ফল, একটা আঙ্গুর, একটা কামরাঙ্গা, একটা বানানা কলা, এবং এটাগুলো খাওয়ার জন্য একটা চামচ কিন্তু এর সাথে থাকছে। এবং এগুলো রাখার জন্য, ক্যারি করার জন্য এপাশে দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দর একটা চমৎকার ঝুড়ি দেওয়া আছে। এবং এটা কাটার জন্য কিন্তু একটা ট্রে দেওয়া আছে এ পাশে দেখতে পাচ্ছেন। এখন আমরা এটাকে কিন্তু প্রত্যেকটাতে কিন্তু হচ্ছে আঠা লাগানো আছে, এই এটা লাগানো আছে, আপনারা হচ্ছে কাটে আবার হচ্ছে এভাবে লাগাতে পারবেন। এখন এটা হচ্ছে কীভাবে কাটবেন সেই জিনিসটা আপনাদেরকে দেখাই। আমরা হচ্ছে প্রথমে এটা কাটবো। আপনি হচ্ছে চাইলে এভাবে কাটতে পারবেন। এই যে কাটা হয়ে গেল, কাটার পরও কিন্তু আপনারা লাগাতে পারবেন। সব মিলিয়ে খুব চমৎকার একটি প্রোডাক্ট, খুব কম দাম এবং রিজনেবল প্রাইসে। আমাদের কাছে স্টক সীমিত আছে, আপনারা যে কোনোভাবে যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন। আপনারা এখনই অর্ডার করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাদের সাথেই থাকবেন।